তাহলে এখন আমি ভাত নিয়ে আবার ছাদে যাচ্ছি। এই তো ভাত, এগুলো এখন দেবো, তারপর ধাবা দিয়ে পায়রাগুলোকে বের করবো। ওবার দেখেন বাবাও বসে রয়েছে। মানে ভাতটা রাখলাম ফার্স্টে, আর পায়রাগুলোকে বের করে এখন এবার আমরা সব পায়রাকে এখন বের করে দেবো। এটা হচ্ছে এরকম একটা মুখী পায়রা ছিল, সেটা চলে গেছে। এখন দেখেন আমি এগুলোকে বের করে দিচ্ছি, এইগুলো কালো। এখন আমরা এটাকে ধরে এই দেখেন এরকম ধরবো, ধরে ছেড়ে দেবো। তা বাইরে বেরোচ্ছে না, এবার তো বেড়ে গেছে। দেখি এই দেখেন মা, দেখেন এটা হচ্ছে মা, মা পায়রা। দেখেন দেখবেন এখানে দেখেন এরকম হয়ে গেছে। এটা আমি তোমাদের পরে দেখাচ্ছি, এটাকে এখানে ঢুকে রাখি, পরে তোমাদের। এখন দেখেন বাচ্চাটাকে বের করে দিচ্ছি। দেখেন বাচ্চাটা দেখেন হাতে। এখন দেখেন এটা আমি বাইরে একটু দিয়ে আসছি। দেখেন বাচ্চাটা দেখেন এখানে বসে পড়লো। এখন দেখেন আরো কটা বাইরে বেরোলো। বাচ্চাটাকে বের করে দিলাম, এটাও একটা বাচ্চা। তারপর এইগুলোকে এগুলো পালা উপরে দেখেন করে দিলাম। এখন দেখেন এই মেয়েটাকে এবার বের করার পালা, এটাকে এখন বের করে দিচ্ছি। এটা এখন বাবাকে দেখাবো।
এ বাবা আবার কি হয়ে গেল?
টাইম দিয়ে দিয়েছে।
এ দেখো।
High high.